সাধনা জন্য অনেক প্রক্রিয়া, প্রাণায়াম এগুলো আছে। তো প্রক্রিয়াগুলো অনেকে বলে গুপ্ত, বলতে চায় না, কিন্তু গুপ্ত সেটা যেটা গুপ্তই থাকবে, প্রকাশ করা যাবে না। যেটা প্রকাশ করা যায় সেটা গুপ্ত কখনো হতে পারে না। ক্রিয়ার মধ্যে গুপ্ত ভাবটা হচ্ছে কৃপা। যে কোনো একটা ক্রিয়া, শ্বাসকে ওঠানো নামানো, ক্রিয়াটা বলে দেওয়া যাবে, কিন্তু ক্রিয়ার যে সাকসেসটা ঠিক হচ্ছে কিনা এটা কৃপা প্রভাবিত হলেই ঠিকঠাক হয়। যেমন প্রাণায়াম, প্রাণায়ামের প্রাণায়াম কিন্তু শ্বাস প্রশ্বাস নিয়ে ব্যস্ততা হওয়া নয়। শ্বাস প্রশ্বাস হলো সিঁড়ি, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভিতরে যে প্রাণ আছে সেটার সাথে যুক্ত হওয়া, সেটার গতিকে দেখতে থাকা ও সেটাকে নিয়ে ব্যস্ত হওয়া, শ্বাস প্রশ্বাসকে আস্তে আস্তে ভুলে যাওয়া, কুম্ভক মতন অবস্থা হয়ে যাওয়া, তখন হবে প্রাণের আয়াম। এই যে জিনিসটা গতিটা যাবে, এই ভিতর দিকে প্রবেশ করবে, ঠিক আছে, এই গভীর শ্বাস হবে, এইটা কৃপা ছাড়া, এই কৃপা এটা ঘটিয়ে দেয়, কারেক্টলি করায়। মানে একটার পর একটা যে সিকোয়েন্সটা আছে, যে প্রপার, এটা কৃপা ছাড়া হয় না। উপর থেকে যে কৃপা, ওর জন্য আগে ইষ্টকে ডাকো, ভগবানকে ডাকো, ভগবানের সাথে একাত্ম হওয়া শুরু করো, কারণ ভগবান সর্বত্র আছেন, তো খুবই কাছে, সব ওই সম্পর্ক তৈরি করো। আর এই কৃপা কোনো আচার্য বা কোনো সিদ্ধ পুরুষের থেকে যে দীক্ষা পেয়েছেন সেরকম কোনো লোকের মধ্যে দিয়ে প্রভাবিত হয়, সেটা তাকে ঘটিয়ে দিতে সাহায্য করে। একা করতে গেলেই শক্ত লাগে, কারণ এইসব কোনো ইয়ে এসে কোনো সিদ্ধ পুরুষ এসে চট করে শেখাবে না, চট করে শেখাবে না সিদ্ধ পুরুষ, কারণ সিদ্ধ পুরুষের কাজই হলো তো খালি শক্তিটা দিয়ে চলে যাওয়া। বাকি ওই আচার্য টাইপের লোক বা যে ওই সিদ্ধ পুরুষের থেকে শক্তি পেয়েছে, ও তার থেকে শক্তি প্রভাবিত হয়, এমন নয় কি শক্তি প্রভাবিত হবে, শক্তি প্রভাবিত হবে। সে কথা বার্তা বা তার কথা শুনলেও মন শান্ত হয়ে যাবে। তো সেই শক্তি যে প্রভাবিত হয়, সেই শক্তির মাধ্যমে তার ওই ক্রিয়াটা সফল হয়। শক্তিটা ধরা যাক শ্বাস নিচ্ছি, মনে করবে যেটা প্রাণ ওপরে উঠছে, প্রাণ নিচে নামছে, ঠিক আছে, কিন্তু কেন করছি? আবার কোনো প্রত্যেকটা ক্রিয়াটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য হলো সমর্পণ।
ওই কৃপা। তো ওই সমর্পণটা তো উপর থেকে একটা নিচের ধারা, তো সেই সমর্পণটা তো কৃপাই, কৃপা ছাড়া হবে না। কোনো ক্রিয়ার সাকসেস কৃপা ছাড়া হয় না। ক্রিয়াটাও পারফেক্ট, যখন কৃপাটা প্রভাবিত হয় তখন যখন ক্রিয়া হয়, এর মানে একটা শক্তি ওপর থেকে প্রভাবিত হয়, তখন যখন আমি শ্বাস নিই তখন ওই শক্তিটা কে কে সাথে যুক্ত হয়ে শ্বাসটা নেওয়া হয়। মানে একাধারে শক্তি ওপর থেকে প্রভাবিত হচ্ছে, আবার শক্তিটা আবার আমার চেতনাকে নিচ থেকে উপরে তুলছেও, মানে ওপর থেকে নামছে আবার নিচ থেকে উপরে উঠছে, দুটো একসাথে ঘটে। এই হলো ক্রিয়ার আনন্দ, তখন ক্রিয়ার আনন্দ হয়। এটা তখনই হয় যখন ওই প্রক্রিয়া, যে কোনো যে কোনো ক্রিয়া হোক, এটা কোনো স্ট্রিম লাইন একটা দিকে হয় না, এটা এমন হতে পারে ছড়িয়ে যায়, মানে নিচ থেকে যত উঠছি তত ছড়াচ্ছি, ছড়াতে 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 আরো ছড়িয়ে দিই, ঠিক আছে, ছড়ানোর একটা অভিজ্ঞতা হয়। কিন্তু এটা তখনই হবে যখন ওই আশীর্বাদ ওই শক্তির সাথে সংস্পর্শ সংস্পর্শে আসলে, হ্যাঁ, শক্তির সাথে সংস্পর্শে আসলে তখন এই ক্রিয়াগুলো হবে, তখন প্রাণায়াম হবে প্রাণের সাথে যুক্ত, ঠিক আছে, তখনই প্রাণ রক্ষা পায়, প্রাণের আয়াম হলো রক্ষা পায়। তা না হলে শুধুমাত্র ওই অচেতনভাবে শ্বাস প্রশ্বাস নিতে থাকলে প্রাণের ক্ষয় হয়। প্রাণ আমাদের তো সীমিত প্রাণ নিয়ে এসেছি, শ্বাস প্রশ্বাস নিচে বলছি বলে তো ক্ষয় হয়। সচেতন হলেই ওটা ক্ষয়টা রোধ হয়, কারণ প্রাণ স্থিত হয় আমার ভিতরে, প্রাণকে আমি প্রাণকে কন্ট্রোল করতে পারি, কারণ ওই প্রাণটাই তো শরীর দিয়ে বেরিয়ে যেতে গেলে মরে যাব, ওটার কন্ট্রোলে আসে, ওর সাথে আমার সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্কটা কে তৈরি করে দেয়? সিদ্ধ পুরুষের কৃপা, গুরুতত্ত্ব যেটা ভিতরে আছে সেটার ধারাটা প্রভাবিত হয়, তা সেটা আমাকে যুক্ত করে, তারপরে হয় যাবে, তা না হলে না, তা নাহলে প্রসেসটা সাকসেস হয় না, সাকসেসফুল হয় না। এই আগে কৃপা।